জার্মান ভাষার আন্তর্জাতিক সার্টিফিকেট পাবেন যে উপায়ে।
ভাষা শিক্ষা নিঃসন্দেহে উচ্চশিক্ষা এবং পেশাগত সমৃদ্ধির জন্য একটি নতুন দিগন্তের উন্মোচন করতে পারে। এর সাংস্কৃতিক ঐতিহ্য, অর্থনীতি এবং ইউরোপীয় ইউনিয়নে প্রভাবশালী অবস্থানের কারণে শিক্ষার্থীদের জন্য আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে জার্মানি। বিখ্যাত জার্মান বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন অথবা সেখানকার কোনো স্বনামধন্য কোম্পানিতে চাকরি লক্ষ্য যাই হোক না কেন, তার জন্য প্রথমেই প্রয়োজন জার্মান ভাষায় দক্ষতা অর্জন। বাংলাদেশি শিক্ষার্থীরা প্রতিবছর এই অর্জনে অভাবনীয়ভাবে নিজেদের স্বাক্ষর রাখছেন। যারা তাদের সারিতে নিজেদের যুক্ত করতে চাইছেন, তাদের জন্য প্রস্তুত করা হয়েছে এই নির্দেশিকা নিবন্ধটি। এটি বাংলাদেশ থেকে জার্মান ভাষার আন্তর্জাতিক সার্টিফিকেট পাওয়ার সার্বিক ধারণা প্রদান করবে, বিশেষ করে আন্তর্জাতিকভাবে স্বীকৃত জার্মান ভাষার দক্ষতা যাচাইয়ের পরীক্ষা ও কোর্সগুলোর ব্যাপারে অবগত হওয়ার জন্য এটি এক পরিপূর্ণ গাইড হিসেবে কাজ করবে। বাংলাদেশে জার্মান ভাষার আন্তর্জাতিক সার্টিফিকেট পাওয়ার বিস্তারিত নির্দেশিকা। জার্মান ভাষার আন্তর্জাতিক সার্টিফিকেট পাওয়ার যোগ্যতা। কমন ইউরোপীয় Framework of Reference for Language C E F R অনুযায়ী জার্মান ভাষায় দক্ষতা যাচাইয়ের স্তর ছয়টি: এ এক, এ দুই, বি এক, বি দুই, সি এক এবং সি দুই। এই ছয়টি স্তর যাচাইয়ের জন্য বিভিন্ন বয়সের বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের পরীক্ষার আয়োজন করে গোটে ইনস্টিটিউটের বাংলাদেশ শাখা। আন্তর্জাতিকভাবে স্বীকৃত এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণের মাধ্যমে সার্টিফিকেট প্রদান করা হয়ে থাকে। চলুন এই পরীক্ষাগুলোর বিভিন্ন শর্ত এবং ন্যূনতম কত বয়স হলে সেগুলোতে অংশগ্রহণ করা যাবে তা জেনে নিই। এ এক স্তরের সার্টিফিকেট পরীক্ষা। গোটে সার্টিফিকেট এ এক, ফিট ইন ডয়েচ এক, এফডি এক, বয়স দশ থেকে ষোলো বছর। ভাষা দক্ষতা: প্রার্থীদের ন্যূনতম সিএফআর এর এ এক স্তরে জার্মান ভাষায় সাবলীল হতে হবে। প্রয়োজনীয় কোর্স: জার্মান ভাষায় পূর্ববর্তী জ্ঞানের ওপর ভিত্তি করে শিক্ষার্থীকে পঁয়তাল্লিশ মিনিটের আশি থেকে দুইশো টিচিং ইউনিট শেষ করতে হবে। গোটে সার্টিফিকেট এ এক, স্টার্ট ডয়েচ এক, এসডি এক, বয়স সর্বনিম্ন ষোলো বছর। ভাষা দক্ষতা: প্রার্থীদের অবশ্যই জার্মান ভাষায় সিএফআর এর এ এক স্তরের দক্ষতা থাকতে হবে। প্রয়োজনীয় কোর্স: জার্মান ভাষায় পূর্ববর্তী জ্ঞানের ওপর ভিত্তি করে শিক্ষার্থীকে পঁয়তাল্লিশ মিনিটের আশি থেকে দুইশো টিচিং ইউনিট শেষ করতে হবে।
এ দুই স্তরের সার্টিফিকেট পরীক্ষা গোটে সার্টিফিকেট এ দুই, ফিট ইন ডয়েচ, এফডি, বয়স সর্বনিম্ন বারো বছর। ভাষা দক্ষতা, প্রার্থীদের অবশ্যই জার্মান ভাষাতে সিএফআর এর এ দুই স্তরের দক্ষতা থাকতে হবে। প্রয়োজনীয় কোর্স: জার্মান ভাষায় পূর্ববর্তী জ্ঞানের ওপর ভিত্তি করে শিক্ষার্থীকে পঁয়তাল্লিশ মিনিটের দুইশো থেকে তিনশো পঞ্চাশটি ক্লাস শেষ করতে হবে। গোটে সার্টিফিকেট এ দুই বয়স যোগ্যতা সর্বনিম্ন ষোলো বছর। ভাষা দক্ষতা, প্রার্থীদের অবশ্যই সিএফআর এর এ দুই স্তরের জার্মান ভাষা দক্ষতা থাকতে হবে। প্রয়োজনীয় কোর্স: জার্মান ভাষায় পূর্ববর্তী জ্ঞানের ওপর ভিত্তি করে শিক্ষার্থীকে পঁয়তাল্লিশ মিনিটের দুইশো থেকে তিনশো পঞ্চাশটি ক্লাস শেষ করতে হবে। বি এক স্তরের সার্টিফিকেটের জন্য মানদণ্ড গোটে সার্টিফিকেট বি এক বয়স যোগ্যতা সর্বনিম্ন বারো বছর। ভাষা দক্ষতা, প্রার্থীদের অবশ্যই জার্মান ভাষাতে সিএফআর এর বি এক স্তরের দক্ষতা থাকতে হবে। বি দুই স্তরের সার্টিফিকেটের জন্য মানদণ্ড গোটে সার্টিফিকেট বি দুই বয়স যোগ্যতা ন্যূনতম পনেরো বছর। ভাষা দক্ষতা, প্রার্থীদের অবশ্যই জার্মান ভাষায় সিএফআর এর বি দুই স্তরের দক্ষতা থাকতে হবে। সি এক স্তরের সার্টিফিকেটের জন্য মানদণ্ড গোটে সার্টিফিকেট সি এক বয়স যোগ্যতা সর্বনিম্ন ষোলো বছর। ভাষা দক্ষতা, প্রার্থীদের অবশ্যই জার্মান ভাষাতে সিএফআর এর সি এক স্তরের দক্ষতা থাকতে হবে। প্রয়োজনীয় কোর্স: জার্মান ভাষায় পূর্ববর্তী জ্ঞানের ওপর ভিত্তি করে শিক্ষার্থীকে পঁয়তাল্লিশ মিনিটের আটশো থেকে এক হাজার টিচিং ইউনিট শেষ করতে হবে। সি দুই স্তরের সার্টিফিকেট পরীক্ষা গোটে সার্টিফিকেট সি দুই গ্রোসেস ডয়েচেস স্প্রাচডিপ্লোম জিডিএস বয়স ন্যূনতম আঠারো বছর। ভাষা দক্ষতা, প্রার্থীদের অবশ্যই জার্মান ভাষাতে সিইএফআর অনুযায়ী দক্ষতার সর্বোচ্চ স্তর সি দুই এর দক্ষতা থাকতে হবে। প্রয়োজনীয় কোর্স: জার্মান ভাষায় পূর্ববর্তী জ্ঞানের ওপর ভিত্তি করে শিক্ষার্থীকে পঁয়তাল্লিশ মিনিটের কমপক্ষে এক হাজার টিচিং ইউনিট শেষ করতে হবে। বিশেষ সার্টিফিকেট পরীক্ষা টেস্টডিএফ বয়স ন্যূনতম আঠারো বছর। ভাষা দক্ষতা, প্রার্থীদের অবশ্যই জার্মান ভাষাতে সিএফআর এর কমপক্ষে বি দুই এবং সি এক স্তরের দক্ষতা থাকা জরুরি। প্রয়োজনীয় কোর্স: জার্মান ভাষায় পূর্ববর্তী জ্ঞানের ওপর ভিত্তি করে শিক্ষার্থীর সম্পন্ন করা কোর্স পঁয়তাল্লিশ মিনিটের সাতশো থেকে এক হাজার টিচিং ইউনিটের মধ্যে থাকতে হবে। গোটে টেস্ট প্রো বয়স সর্বনিম্ন ষোলো বছর। জার্মান ভাষার আন্তর্জাতিক সার্টিফিকেশন পরীক্ষা যে শিক্ষার্থীরা গোটে ইনস্টিটিউটের কোর্সগুলোতে অংশগ্রহণ করেন এমন আভ্যন্তরীণ প্রার্থীদের পরীক্ষার ফি তে বিশেষ ছাড় থাকে। এই অভ্যন্তরীণ প্রার্থী হওয়ার জন্য শিক্ষার্থীদের একটি কোর্সের অবশ্যই যে কোনো একটি নির্দিষ্ট স্তরের কোর্স সম্পূর্ণভাবে শেষ করতে হবে। বাইরের শিক্ষার্থী অর্থাৎ শুধুমাত্র পরীক্ষাতে যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের পরীক্ষাসমূহের নাম নিম্নে উল্লেখ করা হল। জার্মান ভাষার আন্তর্জাতিক সার্টিফিকেট পরীক্ষা সমূহ।
গোটে সার্টিফিকেট এ এক, এস ডি এক, গোটে সার্টিফিকেট এ এক, ফিট ইন ডয়েচ, গোটে সার্টিফিকেট এ এক, এস ডি এক, গোটে সার্টিফিকেট এ দুই, ফিট ইন ডয়েচ, গোটে সার্টিফিকেট এ দুই, গোটে সার্টিফিকেট বি এক, গোটে সার্টিফিকেট বি এক জুগান্ডলিশ, ফিট ইন ডয়েচ, গোটে সার্টিফিকেট বি দুই, গোটে সার্টিফিকেট সি এক, গোটে সার্টিফিকেট সি দুই। সূত্র গোটে ইনস্টিটিউট বাংলাদেশ।